আমরা।
পছন্দ করে, হ্যাঁ।
যার কাপড় তার দেখলে।
না, তারপরে আপনাকে সম্মান করতেছে আর কি, আপনার দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখানে এগুলো সব আপু পছন্দ করে রাখছে।
কত কত টাকা?
এখনো বিল হয় নাই। টোটাল কয়টা এখানে? চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা। সাতটা।
ওকে, একটু আমার নাম্বারটা লিখতে হবে, প্রিন্ট দিয়ে দাও। টোটাল হচ্ছে 7টা ড্রেস। ভাই আপনার বিলটা, বিল। আচ্ছা আচ্ছা, প্যাকেটের মধ্যে দিয়ে দাও।
200 টাকা দাও, 200 টাকা।
200। সেম দুইটা, এর আগে একটা নিয়ে গেছিলেন না এটা?
হ্যাঁ, সাতটা নিয়ে গেছি।
এখন হচ্ছে টোটাল
সাতটা নিয়ে গেছি।
সেম। তো চারটায় যদি আপনারা নিয়ে ফেলেন, বাকি কাস্টমার।
তিনটা সেম আর একটা হলো যে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরকম অনেক সময় হয়, দেখা গেছে ভিডিও গেছে, মানে রামসার মধ্যেই চারটা সেম নিয়ে ফেললো, পাঁচটাই সেম নিয়ে ফেললো, বাকি আর কাউকে দিতে পারি না। কাস্টমাররা বলছে মাত্রই তো ভিডিও দিলেন। এটা হচ্ছে সেম আপনারা তিনটা, এর আগে আরেকটা গোলজির জিবার।
ওই দিন দুইটা নিছি সেম একটা আর অন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সেম তিনটা এখন। এটা আমাদের অনলাইনেও প্রায়।
ওই আরেকটা দেখাইছে যে এটা।
এটা ফার্স্টে দিয়েছিলাম, যেগুলো সব শেষ হয়ে গেছে।
পিঙ্কটা আনছেন?
এটার পিঙ্কটা দিতে বলছো নাকি?
ইবেলাই খাতা কেন মাঝি ইবেলাই
টোটাল হচ্ছে চারটা, এটা সেম দুইটা, এটা সেম, এটা আর আছে, এটা দেখো পাবা মনে হয় সেম, সেম তিনটা লাগবে না।
আরেকটা হবে। কোনটা? লাগবে তো। না না।
বুঝ লাগতেছে না, অর্গানিক
এটা অর্গানিক, অর্গানিক হয়েছে যে।
দেখতেছেন ভিডিও করতেছে, কাপড় বলে দিবেন।
আপু আপনাদের বিল হয়ে গেছে,
হ্যাঁ, একটাতে মনে হয় তিনটা একসাথে ঢুকবে। ওটা পাস করে দেবো।
একটু পাবেন, আমি নিয়ে আসবো পরশু।
না গিয়া না কাপড় না, আপনি খুঁজে খুঁজে আমাদের গুলা তুলে নেবেন আর কি।
হ্যাঁ, খুঁজে খুঁজে আপনাদের গুলো তুলে নিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আসিয়েন আপু আবার।